বৃন্দা ছদ্মবেশে এবার সভ্যর ক্ষতি করতে এসে ধরা পড়ে গেল একলব্যর হাতে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙ্গাদের যে ক্যাম্পটাতে নিয়ে আসা হয় সেখানে আরও অনেক মেয়েরা আছে। তাদের মধ্যে থেকে একদম বলতে লাগলো, এই ঘরটাতে তোমরা থাকবে, ভুলেও আমার সাবান শ্যাম্পু কিছুতে হাত দিবে না, আমি কিন্তু তাহলে কিন্তু কি করি তোমরা কিন্তু আন্দাজও করতে পারবে না। এই বলে মেয়েটা সেখান থেকে চলে যায়। রাঙা তখন বলতে লাগলো, ও বাবা, দিদিটা তো দেখি বড্ড রাগী। তখন বাকি মেয়েগুলো বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, অনেক রাগী, অনেক রাগী, কিন্তু রাগ যখন কমে যায় না অনেক শান্ত হয়ে যায়। তখন রাঙা ওদেরকে বলতে লাগলো, তাহলে আজ থেকে কি আমরা এই ঘরটাতে থাকবো? তখনই মেয়েগুলো বলতে লাগলো, হ্যাঁ আমরা এই ঘরটাতে থাকবো, বাকি মেয়েরা অন্য ঘরে থাকবে। অন্যদিকে দেখা যায় বাড়িতে পাঞ্চারি আর ময়না রান্নাবান্নার কাজের দায়িত্ব পালন করতে থাকে। ময়না তখন বলতে লাগলো, এখনও বাড়ি ফিরে আসেনি, 9টা বেজে গেছে, কখন যে বাড়িতে আসবে তার কোনো ঠিকানা নেই। এইদিকে বউটা যে বাড়িতে কাজ করতে করতে শেষ হয়ে যাচ্ছে তার কি খেয়াল আছে? আমি যে কাজ আর কত করব সেটা বুঝতে পারছি না। মা বাবা যে আমাকে কোথায় বিয়ে দিয়ে দিয়েছে, এ বলে খুব কান্নাকাটি করতে থাকে পাঞ্চারি। তখন বলতে লাগলো, শুনো মেজো বৌদি, এভাবে কান্নাকাটি না করে তাড়াতাড়ি কাজ করো, কাজটা কখন শেষ করবে সেটা ভাবো। ময়না তখনই বলতে লাগলো, এতেগুলো কাজ আমি একা একা কি করে করব? তখনই পাঞ্চারি বলতে লাগলো, তুমি একা কোথায় কাজ করছো, আমিও তো তোমার সাথে আছি, আর কাজ না করলে কি হবে, খাবার দাবার তো আয়োজন করতে হবে। তখনই ময়না বলতে লাগলো, একটা কাজের লোক নিয়ে নিলে তো হয়। পাঞ্চারি তখন বলতে লাগলো, হ্যাঁ কাজের লোকের জন্য তো চেষ্টা করছে, ভাইয়া চেষ্টা করছে, সবাই চেষ্টা করছে, কাজের লোক তো পেতে হবে না, হুট করে একজন কাজের লোক নিয়ে আসা যাবে বলো। এরপরে খাবার টেবিলে সবাই চলে আসে। পাঞ্চারি তখন বলতে লাগলো, ও মা, ও বাবা, তোমরা সবাই খেতে বসো না, খাবারটা দিয়ে দিয়েছি তো। এইদিকে কৃষ্ণা বলতে লাগলো, শুনো দাদা, আমি না আমার গয়নাগুলি যেগুলি আছে সেগুলি সব আমি তোমাদেরকে দিয়ে দেবো, সেগুলি পালিশ করে অদিতিকে দিয়ে দেবো, আর আমিও কিন্তু কিছু টাকা রেখেছি। তখনই কথা শুনে একলব্যের বাবা বলতে লাগলো, শোন কৃষ্ণা, তোকে একটা কথা বলি, আমি কি আমার ভাগ্নির জন্য কিছু রাখিনি? তোর থেকে টাকা পয়সা নিতে হবে? তখনই কি এই প্রমিতা বলতে লাগলো, হ্যাঁ কৃষ্ণা, আমি একটা কথা বলি, তোমার কোনো কিছুই দিতে হবে না, আমরা সব কিছু অদিতির জন্য রেখেছি। এ কথা বললে কৃষ্ণা তখন বলতে লাগলো, আমার ভাইয়ের বউর মতো এরকম ভাইয়ের বউ না পাওয়া ভাগ্যের ব্যাপার। তখন প্রমিতাও বলতে লাগলো, আমার ননদও তো হাজারে একটা। এই বলে ওরা সবাই দুষ্টুমি করতে থাকে। এদিকে ময়না বলতে লাগলো, একটিগুলো কাজে আজ আমাকে একা একা করতে হচ্ছে, আমার না আর সহ্য হচ্ছে না, একটা কাজের লোক রাখলে ভালো হয়। প্রমিতা তখন বলতে লাগলো, সব কিছু তো হবে, তবে এত তাড়াহুড়ো করে তো সব কিছু হবে না। অন্যদিকে দেখা যায় একলব্য নিচে নেমে লুকিয়ে পাঞ্চারিকে ইশারা করতে থাকে। আর পাঞ্চারি তখন ইশারা বুঝিয়ে যায় যে সে আসছে। এ বলে পাঞ্চারি সেখান থেকে চলে গেলে তখন একলব্যর বাবা বলতে লাগলো, হঠাৎ করে হঠাৎ করে ওদের আবার কি হলো, ওরা কোথায় গেল? একলব্যের মা তখন বলতে লাগলো, আরে বুঝতে পারছে না, ছেলেটার বউ গিয়েছে বাইরে কাছে, আর ঠিক মতো পৌঁছেছে কিনা বড্ড টেনশন হচ্ছে না ছেলেটা, সেই জন্য ওরা এক জায়গায় গিয়েছে। এদিকে পাঞ্চারি এসে বলতে লাগলো, এই ভাই কেন আসতে বলেছিস বলতো? ও তখনই অদিতি বলতে লাগলো, আর তো তর সইছে না, বউটার সাথে তো কথা বলতে হবে। তখনই একলব্য বলতে লাগলো, শুন তুই না বড্ড দুষ্ট হয়েছিস, দাঁড়া তোকে কি করি। এদিকে রাঙ্গার কাছে যখনই ফোন করে, রাঙ্গা ফোনটা রিসিভ করে বলতে লাগলো, হ্যাঁ দিদিভাই বল। তখনই বলতে লাগলো, তুই কেমন আছিস, ঠিকভাবে পৌঁছেছিস তো? রাঙ্গা তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ঠিকভাবে পৌঁছেছি, দেখ দেখ এগুলি আমার দিদি, এগুলির সাথে আমি থাকবো, আমরা চারজন এক রুমে থাকবো, বাকিরা অন্য রুমে থাকবে। আমাদের না টোটাল 17 জন মেয়ে আছে, সবাই আমরা জঙ্গলের জন্য লড়াইটা করি। আমার স্বপ্নটা না পূরণ হয়েছে, আমি সব সময় জঙ্গলের লোকদের কথা ভাবতাম, আর সেই জন্য আমার স্বপ্নটা পূরণ হবে। পাঞ্চারি তখন বলতে লাগলো, ও তোর স্বপ্নটা পূরণ হয়েছে, তুই কি মায়ের কথা একবারও ভাববি না? তখনই বলতে লাগলো, মা কোথায় রে, মা কি করছে দিদিভাই? পাঞ্চারি তখন বলতে লাগলো, মা মা চোখের জল মুছছে আর কি করবে। তখন বলতে লাগলো, তুই রে এইভাবে মাকে কেন কষ্ট দিচ্ছিস রাঙ্গা? রাঙ্গা তুই মাকে কেন কষ্ট দিচ্ছিস? মা নিজের চোখের জল লুকোতে লুকোতে মা দিনটা কীভাবে যে চলে যাচ্ছে মা সেটাই বুঝতে পারছে না। রাঙ্গা তখন বলতে লাগলো, দিদি ভাই তুই কী যে বলিস। তখন বলতে লাগলো, হ্যাঁ রাঙ্গা তুই মাকে ভাইয়াকে কেন এত কষ্ট দিচ্ছিস বল, বল কেন এত কষ্ট দিচ্ছিস? তখন সেই মুহূর্তে একলব্য পিছন থেকে এসে হাত নাড়ালে রাঙ্গা তখন একলব্যকে দেখে ফেলে, আর রাঙ্গা তখন মনটা কেমন জানি হয়ে যায়। রাঙ্গা তখনই বলতে লাগলো, ও দিদি ভাই জল এসেছে, আমাকে জল ভরতে হবে, না হলে জলটা চলে যাবে, আমি তোর সাথে পরে কথা বলবো, এখন রাখছি। পাঞ্চারি তখন বলতে লাগলো, ঠিক আছে রাঙ্গা তুই ঠিকভাবে থাকবি, বুঝতে পারছিস? রাঙ্গা তখনই ফোনটা কেটে দেয়, আর ফোনটা কেটে দিলে একলব্য তখন বলতে লাগলো, এই আমি কি বলি শুন, রাঙ্গাকে না আমি ধামাকাদার একটা সারপ্রাইজ দেবো, বুঝতে পারছিস? অদিতির বিয়ের দিনে আমি আরেকটা মণ্ডপে আমি রাঙ্গাকে আবার বিয়ে করব, দেখ। তখন পাঞ্চারি হাসতে থাকে আর বলতে লাগলো, ভাই তুই তুই সেটা করবি? অদিতি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ভাই সেটাই জন্যই অপেক্ষা করে আছে। অন্যদিকে শ্যাম ফোনে কথা বলতে থাকে, আর তখনই ছদ্মবেশে একটা মহিলা চলে আসে, আর ওকে দেখি এ ভয় পেয়ে যায় শ্যাম। শ্যাম তখন বলতে লাগলো, এই তুমি কে, কে তুমি, তুমি ভিতরে কি করে আসলে, সিকিউরিটি কোথায়? এই কথা বললে তখন বৃন্দা বলতে লাগলো, বাবু গো একটু কিচ্ছু খেতে পারিনি, একটু কাজ দেবে? তখন শ্যাম অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কে কে বলে ঘুমটাটা সরিয়ে বলতে লাগলো, বৃন্দা তুমি, তুমি এটা কি ভেষ বেশ নিয়েছো? বৃন্দা তখন বলতে লাগলো, আমাকে কেমন লাগছে? শোনো শ্যাম, তুমি এদিকটা সামলাও না, আমি ওদিকটা সামলাবো। ওই বাড়িতে না আমার অনেক অসম্পূর্ণ কাজ পড়ে আছে, সেগুলো তো আমাকে সামলাতে হবে।
শ্যাম তখন বলতে লাগলো, কি বৃন্দা? বৃন্দা তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে আমাকে? ওরা তো চিনতেই পারবে না। এবার দেখো, এবার দেখো আমি সভ্যর কি অবস্থাটা করি। সভ্য এখন দোকান থেকে ফিরে আসার সময় হয়েছে, আর সভ্যকে আমি এই রাস্তায় আটকিয়ে তারপর দেখো সভ্যর কি অবস্থাটা করি। ওই বাড়িতে ঢুকে না সব কিছু শেষ করবো। ওই বাড়ির সবাইকে যতক্ষণ না পর্যন্ত আমি পায়ের নিচে পিষে পারতে না পারি ততক্ষণ আমার মনটা শান্ত হবে না। তাই তোমাকে বলছি, তুমি এই দিকে তোমার কাজটা চালিয়ে যাও, আমি ওই দিকে গিয়ে ওই বাড়িটা সামলে নিই। বুঝতে পারছো কি বলছি? তখনই হাসতে থাকে সেই শ্যাম। শ্যাম তখন বলতে লাগলো, বাহ বৃন্দা, তুমি তো অসাধারণ। অন্যদিকে দেখা যায় রাঙ্গা বলতে লাগলো, ও এবার এবার তাহলে আমরা কি কাজ করব? তখন সেই মেয়েটা একটা ম্যাপ দেখিয়ে দেয় আর বলতে লাগলো, এটা হলো বর্ডার এরিয়া, আর এদিক দিয়ে গেলে কিন্তু দুটো রাস্তার মুখ, এদিক দিয়ে আমরা শহরে পৌঁছে যেতে পারি, তাই লোকগুলি অনায়াসে এখান থেকে পালিয়ে যায়। বুঝতে পারছো আমি কি বলছি? অন্যদিকে দেখা যায় বৃন্দা ছদ্মবেশ ধরে সভ্যদের বাড়ির সামনে বসে থাকে। সভ্য যখন দোকান থেকে ফিরতে থাকে তখন কান্নাকাটি করতে থাকে। তখনই সভ্য বলতে লাগলো, কে তুমি? তুমি এখানে বসে কেন কান্না করছো? তখনই বৃন্দা বলতে লাগলো, আমি না বাপু রাস্তা হারিয়ে ফেলেছি, শহরে নতুন এসেছি তো। সভ্য তখন বলতে লাগলো, ও আচ্ছা, তাহলে? তখন বলতে লাগলো, আমি কিচ্ছু খাইনি সারাদিন, এখন আমি কোথায় যাব? সভ্য তখন বলতে লাগলো, ঠিক আছে, তুমি এখানে অপেক্ষা করো, আমি বাড়ির ভিতরে গিয়ে একটা ব্যবস্থা করতে পারি কিনা দেখি। আমি পাঞ্চারি মা বাবা সবার সাথে কথা বলে দেখি। তখনই বৃন্দা মনে মনে খুশি হয়ে যাওয়ার বলতে লাগলো, সভ্য তোমার এমন হাল করবো না আমি, তুমি আন্দাজও সেটা করতে পারবে না। সভ্য তখন বলতে লাগলো, এত রাতে অসহায় মহিলাটাকে একটা তো ব্যবস্থা করতে হবে। তারপরে সভ্য বাড়ির ভিতরে চলে যায়, আর বাড়ির ভিতরে গিয়ে সবাইকে কথাটা বলে। আর তখনই প্রতিমার সন্দেহ হয়ে যায়। প্রতিমা তখন বলতে লাগলো, কি? তখন বলতে লাগলো, হ্যাঁ মা। প্রতিমা তখনই আন্দাজ করতে পারে এটা এটা বৃন্দাই হতে পারে, কারণ বৃন্দা এর আগেও অনেকবার অনেক রকমের ছদ্মবেশ ধরেছিল। তখন প্রতিমা বলতে লাগলো, দাঁড়াও, ওর এবার না আমি মজা দেখাবো, ও আমাদের বাড়ি ছাড়ছে না তো দেখো ওর কি অবস্থা করি। এদিকে রাঙাকে সবটা বুঝিয়ে দিয়ে বলতে লাগলো, শুনো, কিচ্ছুতে আমরা অ্যালার্ম না দেওয়া পর্যন্ত কোনো ধরনের কিন্তু ঝুঁকি নেবে না, আমি বলে দিচ্ছি, তাহলে কিন্তু ও আমাকে জবাবদিহিটা করতে হবে, তাই খুব সাবধানে আমাদের কাজ করতে হবে। এদিকে সেই সভ্য বাড়িতে গিয়ে সবাইকে ডেকে নিয়ে আসে, আর আসলেই সেই ছদ্মবেশী বৃন্দাকে প্রমিতা চিনে সবার সামনে উচিত শিক্ষা দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো এই পর্বটা?